আল্লাহ বলে আমি সাদা জামা দেখি না, আমি পীরগিরি দেখি না, মুফতিগিরি দেখি না, নেতাগিরি দেখি না, হ্যাঁ আমি কালা গোলাম, চাষি গোলাম, অসহায় গোলাম, শ্রমিক কালা চেহারা, চোখ কালা হয়ে গেছে কাম করতে করতে, চেহারা পুড়ে গেছে কাম করতে করতে, ও যদি আমারে আল্লাহ বলে ডাক দেয়, মায়ার নবী প্রেমের নবী বলে যে জীবন শ্রমিক দিন মজুর, ওর হাতটা কালা, ওর চেহারাটা কালা, ও শ্রমিক, ওর দিলটা ভালা, নবী বলে আমি তারে বন্ধু বানা। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। মুমিন তো সে সফল কাম, সে মানবতা তার দ্বারা বিকাশ ঘটায়, মানুষ সে বনে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নম্বর কলম লাগায় যে নামাজের মধ্যে ভীত সন্ত্রস্ত অবস্থায় দাঁড়ায়, আল্লাহর সামনে খৌফ ও খশিয়ত লইয়া দাঁড়ায়, আল্লাহর ভয় লইয়া দাঁড়ায়। জমিনে দাঁড়াইলে বলে আল্লাহ আমারে দেখতেছে, অফিসে গেলে বলে আল্লাহ আমারে দেখতেছে, ওয়াজ করলে বলে আল্লাহ আমারে দেখতেছে। হায় ধোকা আর ধোকা, সাদা জামা দিয়া ভরা, কন্ট্রাক্টরের সাদা জামা, পীরের সাদা জামা, ইঞ্জিনিয়ারের সাদা জামা, জমির দালালের সাদা জামা, আছে না নাই? ঢাকার শহর বড় বড় বিল্ডিং, টেন্ডারবাজি, চান্দাবাজি, বর্তমানে নেতারাও সাদা জামা গায়ে দেয়, সব রডের মধ্যে ভেজাল, পচা খোয়া দিয়া বিল্ডিং বানায়, পচা রড দিয়া বিল্ডিং বানায়, পচা সিমেন্ট দিয়া স্কুল বানায়, কয়দিন পরে খসা পড়ে যায়। স্কুল থেকে টেন্ডারবাজি করে, রাস্তা থেকে টেন্ডারবাজি করে, মসজিদের টাকা চুরি করে, মাদ্রাসার টাকা চুরি করে, রাস্তার টাকা চুরি করে, সব জায়গায় টেন্ডারবাজি করে, সাদা জামা গায়ে দিয়া সামনের কাতারে দাঁড়ায়। আল্লাহ কয় তোর নামাজে গুল্লি মারি, তোর সাদা জামায় গুল্লি মারি। প্রত্যেক বছর মক্কায় যায়, কয় তোর প্রত্যেক বছর মক্কা যাওয়ারে লাথি মারি, গুল্লি মারি, আমার এমন মক্কায় যাওয়া দরকার নাই, এমন সাদা জামা গায়ে দেওয়া দরকার নাই, আমি তো চাই কালা শ্রমিক, দিলের মধ্যে আল্লাহ দিয়া ভরা। আছে না নাই? এমন ধোকা, এমন পোকাবাজি আছে না নাই?
আল্লাহ কথাটাই আল্লাহ বলতেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজে দাঁড়ায় তো ভীত সন্ত্রস্ত অবস্থায় দাঁড়ায়। 2 নম্বর কলম, 2 নম্বর মুমিনের কলম, 2 নম্বর বিল্ডিং এর কলম, 2 নম্বর সফলতার কলম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। বেহুদা কথা বলে না, বাজে কাম করে না, লগ্ব কথা বলে না, ওহেতুক জিনিস দেয় না। নামাজে দাঁড়াইছে, নামাজে আগের কাতারে দাঁড়াইছে, কিন্তু কামের মধ্যে ভেজাল। পুরান পচা রড দিয়া বিল্ডিং বানায় দিছে, পচা খোয়া দিয়া বিল্ডিং বানায় দিছে, পচা সিমেন্ট দিয়া বিল্ডিং বানায় দিছে। এর ভিত মজবুতে বিল্ডিং দাঁড়াইবনি, বিল্ডিং থাকবো নি? তাহলে তুমি আল্লাহর সামনে যেমনি দাঁড়াইতে চাও, সফলতার চাবিকাঠি যদি পাইতে চাও, বিল্ডিং এর ইমানের ভিত যদি মজবুত করতে চাও, তাহলে মালের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, রডের মধ্যে ভেজাল দেওয়া যাবে না, ব্যবসার মধ্যে ভেজাল দেওয়া যাবে না, তরকারির মধ্যে ভেজাল দেওয়া যাবে না। এখন তো দুধেও ভেজাল, পানিতেও ভেজাল, তেলেও ভেজাল, এখন তো ছেলে মেয়েও তো ভেজাল। কি والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। মজবুত ভিত করতে গেলে নজরটারে হেফাজত করা লাগবে, জবানটারে হেফাজত করা লাগবে। যেখানে সেখানে নজর দেওয়া যাবে না, হারাম জায়গায় নজর দেওয়া যাবে না, লোভনীয় জায়গায় নজর দেওয়া যাবে না। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আমানতদারি পূর্ণতা করতে হবে, ওয়াদা পরিপূর্ণতা দিতে হবে, নামাজের হেফাজত করতে হবে, আখলাকের হেফাজত করতে হবে, মুআমালাতের হেফাজত করতে হবে, মুআশারাতের হেফাজত করতে হবে, দিনদারির হেফাজত করতে হবে। তোমার মধ্যে যদি আমানতদারি না থাকে, তোমার মধ্যে যদি ওয়াদাবদ্ধতা না থাকে, তুমি যদি ওয়াদা খেলাফ হও, তুমি যদি নেফাকি করো, তুমি যদি মুনাফিকের দৃষ্টিতে থাকো, সাবধান, তোমার এমন উমরারও দাম নাই, এমন হজেরও দাম নাই, জমির দালালিতেও দাম নাই, নেতাগিরিতেও দাম নাই, পীরগিরিতেও দাম নাই। জিন্দিগি সুন্দর বানাও, কেমনে সুন্দর যে সুন্দর বানায়, আল্লাহ বলে উলাইকা হুমুল ওয়ারিসুন, সে জান্নাতের বাড়ির মালিক হয়ে যাবে।
এই এক সবক, এই এক প্রেমের সবক হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নতুন প্রজন্মকে, এই ভাইকে, এই বেটাকে, এই ছেলেকে এই শিক্ষা দিয়ে দিছে। কোরবানির এক ইতিহাস। ইসমাইল বলে, আব্বা আমি জলদি, আপনি পয়গম্বর। নবীজি বলে, আনা ইবনু জবিহুল্লাহ, আমি জবিহুল্লাহর সন্তান। এবার শোনেন, মায়ার নবীর প্রেমে এক ইসমাইল কোরবানি করার জন্য গলা দিয়া দিছে ইব্রাহিমের সামনে। কোরআনে আয়াত নাজিল হয়ে গেছে, কোরআনে আল্লাহ তার প্রশংসা বয়ান করছে, এটারে ইতিহাস বানাইছে, এটারে আল্লাহ কোরআনে ওয়াতারাকনা আলাইহিম ফিল আখিরিন, কিয়ামত পর্যন্ত এটারে বাকি রাইখা দিছে। আল্লাহ উপর থেকে আওয়াজ দিয়া দিছে, জিবরিল আমিন দুম্বা নিয়ে আসছে। কোরবানি এক ইতিহাস, নতুন প্রজন্মকে ক্লাস 6-এর ছেলেকে শিখানো, 5-এর ছেলেকে শিখানো, 7 9 ছেলেরে শিখানো। এবার কি শিখায়, কি শিখায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবনটা কোরবানি, ওনার ইতিহাসটা কোরবানি, ওনার জিন্দেগিটা কোরবানি, ওনার প্রেমটা কোরবানি। ওনারে পাওয়ার জন্য শিশু বাচ্চা জীবন কোরবানি দিয়া দিছে। আসমা 3 বছরের মেয়ে কোরবানি দিয়া দিছে, মুসআব ইবনে উমায়ের নওজোয়ান কোরবানি দিয়া দিছে, আলী কোরবানি দিয়া দিছে, সুহাইব রুমি কোরবানি দিয়া দিছে, খুবাইব কোরবানি দিয়া দিছে, খাব্বাব কোরবানি দিয়া দিছে, আবু বকর বুড়া কোরবানি দিয়া দিছে, তালহা কোরবানি দিয়া দিছে, জুবাইর কোরবানি দিয়া দিছে, আব্দুর রহমান কোরবানি দিয়া দিছে। সাহাবা, শিশু সাহাবী কোরবানি দেওয়ার বলে, মা মা, এ নবীর প্রেমে পড়িয়া গেলাম, এ নবীর জন্য জীবন দিয়া দিলাম, এ নবীরে সালাম জানা। এক ইসমাইল ইব্রাহিম নবীর সামনে গলা ঝুঁকাই দিছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক প্রেম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক জীবনী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক জিন্দেগি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক জান্নাতের দরজা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ জান্নাতের দরজা খুলতে পারবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ আখিরাতে সুপারিশ করবে না। ইয়াকুব বলবে নাফসি, ইব্রাহিম বলবে নাফসি, ইসহাক বলবে নাফসি, ইউসুফ বলবে নাফসি, ইসমাইল বলবে নাফসি, ঈসা বলবে নাফসি, মুসা বলবে নাফসি। সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। ওই যে ছেলেটা তেলাওয়াত করছে, ইজা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত ওয়া ইদাল উহুশু হুশিরাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত। সমুদ্র ম্লান হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, জমিন শেষ হয়ে যাবে, পাহাড় শেষ হয়ে যাবে, সুগন্ধি শেষ হয়ে যাবে, বিবি শেষ হয়ে যাবে, ভাই শেষ হয়ে যাবে, বাজার খতম হয়ে যাবে, সব বন্ধ হয়ে যাবে। এরে যুবক, মন লাগায় শোনো, বানানে ওয়ালা আল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও। তিনি আল্লাহ, তিনি রব, তিনি মালিক, তিনি অস্ত যায় না, তিনি শেষ হয় না। ইসমাইল তার দিকে দৌড়াইছে, ইব্রাহিম তার দিকে দৌড়াইছে, তুমিও যদি তার দিকে রওনা দাও, আল্লাহ বলে তোমারও আমি বন্ধু বানায় নিলাম। এক ইতিহাস শিখাইতেছে কোরআন, এক ইতিহাস শিখাইতেছে। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোন নবীর উম্মত? মায়ার নবী, কামলিওয়ালা নূর নবী, প্রেমিক নবী, গরিবের কান্ডারি, উম্মত গরিবের দোস্ত, গরিবের বন্ধু, এতিমের বন্ধু, এমন এক মায়ার নবী, পূর্ণিমার চন্দ্র যার সামনে মেলান হয়ে যায়, সূর্যের আলো যার সামনে মেলান হয়ে যায়, গাছ যার প্রেমে পাগল হয়ে যায়, হরিণ যার প্রেমে পাগল হয়ে যায়, হাওয়া যার প্রেমে পাগল হয়ে যায়, ফুল যার প্রেমে পাগল হয়ে যায়। আয় যুবক আয়, আয় বন্ধু আয়, যদি মানবতার কলম লাগাইতে চাও, সফলতার বিল্ডিং বানাইতে চাও, ওয়াইন তুতিউ তাতাদু, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক প্রেম এক জীবন, মুহাম্মদ এক বন্ধু, মুহাম্মদ ওয়ালা এক নুরানি জিন্দেগি। এই নুরানি জিন্দেগির জন্য যে কোরবানি দিতে পারে, হাজারো নওজোয়ান, লাখো নওজোয়ান, এক ইসমাইল কোরবানি দিছে, ইতিহাস হয়ে গেছে। হাজারো শিশু, হাজারো নওজোয়ান, হাজারো গাছ, হাজারো মাছ, হাজারো প্রেমিক, হাজারো কালা, হাজারো বান্দি, হাজারো লুন্ডি এক মুহাম্মদের প্রেমে জীবন উৎসর্গ দিয়া দিছে। হ্যাঁ, আল্লামা আরিফি রুমি লেখেন, মক্কা নগরীতে নবীজি হাতিমে কাবার মধ্যে বসা, এক ইহুদি মহিলা নবীরে পাথর মারার জন্য দৌড়ে দৌড়ে যায়। কোলের মধ্যে এক মাসের শিশু বাচ্চা, নবীরে একটু ঢিল মারার জন্য কাফের ইহুদি মহিলা ওই জমানায় ঢিল মারার জন্য যায়। মা তার এক মাসের শিশু বাচ্চা লইয়া যেই নবীর সামনে গেছে, অমনে দোলনার বাচ্চার থেকে মানবতা, মায়া, নবীর প্রেম, নবীর প্রেমে জীবন উৎসর্গ করা, শিশু বাচ্চার জবান দিয়া নবীরে সালাম দিতেছে, বলে নবীরে আমি না তোমার প্রেমে পাগল। গুফতে কোদাক সালামুল্লাহ আলাইকা কদ জিনা ইয়া রাসূলুল্লাহ ইলাইকা কিতে আফগান দি শাহাদাত রাবগু গুফতরশ মাদারশ মা আয় খামোশ, আয় খামোশ। আল্লাহু আকবার। যে শিশু বাচ্চা নবীর সামনে গেছে, এক মাসের শিশু বাচ্চা বলে, ওগো আল্লাহর নবী, ওগো কামলিওয়ালা নবী, ওগো প্রেমিক নবী, ওগো বন্ধু নবী, সারা পৃথিবী তোমার প্রেমে জীবন উৎসর্গ করে, সারা পৃথিবী তোমার প্রেমে পাগল। আমি শিশু বাচ্চা, আমার মায় তোমারে থুতু দেওয়ার জন্য আসছে, আমার মায় তোমার একটু ঢিল মারার জন্য আসছে, আমি কোলে থাকতে, আমি পেটের মধ্যে থাকতে আসতে পারে নাই, আমি প্রতিদিন আশায় আশায় ছিলাম কবে আপনারে একটু দেখবো, আপনারে দেখা আমার চোখটা শীতল বানাবো, আপনারে দেখলে আমার ক্ষুধা নিবারণ হবে, আপনারে দেখলে আমার কলিজা ঠান্ডা হবে। নবীরে, আমি আপনারে একটা সালাম দেওয়ার জন্য আসলাম। গুফতে কোদাক সালামুল্লাহ আলাইকা কদ জিনা ইয়া রাসূলুল্লাহ ইলাইকা। কিরে মা বলে কি, মা ইহুদি মা কিতে আফগান দিশাদত রাবো গুশ। কিরে শিশু বাচ্চা, তোরে সাক্ষী দেওয়া কে শিখাইলো? তবে নরে নবীরে সালাম দেওয়া কে শিখাইলো? এবার শিশু বাচ্চা বলে, মা, ও মা, তুমি দেখো না, তুমি দেখো না, তোমার সে চোখ নাই, আমার মাথার উপরে নজর করে দেখো, আমার মাথার উপরে আসমানের ফেরেশতা, আসমানের ফেরেশতা বলে দিতেছে, এরে শিশু, তুই যদি মানবতা পাইতে চাস, তুই যদি সফলতার চাবিকাঠি পাইতে চাস, তুই যদি মুক্তি পাইতে চাস, তাহলে ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এনার চেহারা দেখলে পূর্ণিমার চন্দ্র মেলান হয়ে যায়, সূর্য মেলান হয়ে যায়, সাগর পাগল হয়ে যায়, গাছ পাগল হয়ে যায়, ঘেরান মোহিত হয়ে যায়। এ শিশু বাচ্চা, ইনি পয়গম্বর, জলদি ওনারে সালাম দিয়া দে। ও মা, তুমি দেখো তোমার মাথার উপরে জিবরিল আমিন ফেরেশতা আমারে শিখাই দিতেছে উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, দোলনার শিশু জীবন দিয়ে দিতেছে। আবু বকরের মেয়ে আসমা, আবু বকরের মেয়ে আসমা, 4 বছর বয়স। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক প্রেম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক জীবনী, এক কোরবানি। আসমা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হিজরত করার জন্য মক্কা থেকে নবীরে নিয়ে মদিনাতে রওনা দিলেন। গারে সুরের মধ্যে 3 দিন থাকলেন। খাবার পৌঁছায় দেয় গোলাম। আবু জেহেল, রবিয়া বড় বড় লিডার, বাড়ির মধ্যে আইসা আসমার গলা টিপে ধরছে। 4 বছরের মেয়ে আসমা, এই বল, তোর আব্বারেও মারবো, তোরেও শেষ করে দিব। বল তোর আব্বা কোথায় গেছে, মুহাম্মাদের সাথে কোন জায়গায় গেছে? আসমা রাস্তা চিনে, আসমা সব জানে। আসমা আবু জেহেল রে বলে, এ কমবখত আবু জেহেল, এ কমবখত নেতা আবু জেহেল, তুই যদি আমার গলাটা টিপা মাইরালা, আমার গলাটা জবাই করে লা, আমার গলাটারে দ্বিখণ্ডিত করে লা, আমার জীবনটারে আগুনে ফেলায় দেয়, সাবধান, আমি শিশু মেয়ে আসমা, কিন্তু মুহাম্মাদের খবর তোরে বলবো না, আমার জীবন চলে যাবে, আমারে আগুনে পোড়ায় ফেলাবি, আমারে আগুনে জ্বালায় ফেলাবি, আমার গলা জবাই করিয়া দিবি, আমার গলা টিপা মাইরা দিবি, কিন্তু সাবধান আবু জেহেল, সাবধান, আমার মায়ার নবী, আমার প্রেমের নবী কোথায় আছে তোর মতো কমবখতরে আমি জানাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক জীবনী, এক ইশক, এক প্রেম। হ্যাঁ, 4 বছরের মেয়ে আসমা। আবু জেহেল আসমার মাথা পাশে পাথর মারছে, আসমার মাথাটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। 4 বছর বয়স, আসমার মাথা দিয়া রক্ত পড়ে। বড় বড় নেতারা আসমারে ধরে নিয়ে গেছে, 4 বছর বয়স। বল বল মোহাম্মদ কোথায়, তোর আব্বা কোথায়? বলে আমার জীবনও চলে যাইতে চলে যাবে, সাবধান এ কমবখত আবু জেহেল, আমি আমার মায়ার নবী, হৃদয়ের নবীর ঠিকানা তোরে বলবো না। হ্যাঁ, মোহাম্মদ এক প্রেম, মোহাম্মদুর রসুলুল্লাহ এক জীবনী, যার জন্য সারা পৃথিবী জীবন উৎসর্গ করে দিছে। সোহাইব রুমি, মাসাব ইবনে উমায়ের 16 বছরের নওজোয়ান, টানিয়া নিয়া মারতেছে মারতেছে, গায়ের জামা ছিঁড়া ফেলাইছে, গায়ের মধ্যে একটা ছিঁড়া চাদর পরা, ওদের যুদ্ধের মধ্যে কাফন দাফন দেওয়ার মতো জামা ছিল না। নবীজি মদিনাতে মাসাব ইবনে উমায়ের দেখে আর কাঁদে, মাসাবের শরীরে কোনো জামা নাই, মাসাবের একটা ছিঁড়া চাদর, মাসাবের গায়ে পাথর পড়ে। মাসাব বলে, আমি আমার মায়ার নবীর জন্য জীবন বিলায় দিতে পারি, আমি আমার মায়ার নবীর জন্য জীবন উৎসর্গ করে দিতে পারি, আমার নবীরে কেউ কিছু বলবে, আমার নবীরে কেউ আঘাত দিবে, এটা কোনোদিন আমি মাসাব সহ্য করতে পারবো না। শিশু নওজোয়ান সোহাইব রুমি নবী মদিনাতে হিজরত করে যাওয়ার সময় বলে, ওগো সোহাইব রুমি, সূরা বাকারার 207 নম্বর আয়াত নাজিল হইছে এই সাহাবীর নামে। ওগো সোহাইব রুমি, তুমি কোবা পল্লীতে যে আমার সাথে দেখা করবা।
নবী কুবা পল্লীতে 3 দিন অবস্থান করছে। মক্কা থেকে মদিনার পথে রওনা দিয়া সুহাইব রুমি মক্কার মধ্যে সবচেয়ে ধনী মানুষ ছিলেন, অনেক স্বর্ণের মালিক ছিলেন। সব স্বর্ণ জমা কটমা করে লইয়া রাতের অন্ধকারে রওনা দিবে, কাফেররা আটকাইছে, এক দানা স্বর্ণ নিয়ে যাইতে পারবা না, জীবন নিয়ে যাইতে পারবা না। সুহাইব রুমি বলে, আমার স্বর্ণ লইয়া যাও, আমারে আমার বন্ধুর সাথে মিলতে দাও, আমি আমার বন্ধুর সাথে না মিললে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার প্রেম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার জীবন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রক্ত, তার প্রেমের সাথে আমার রক্ত মিশানো, তার চেহারার সাথে আমার জীবন মিশানো, তারে না দেখলে আমি শান্তি লাভ করব না। সুহাইব রুমি মক্কা থেকে মদিনাতে রওনা দেয়, 100 কাফেররা আটকাইছে, তীরান্দাজ দিয়া মারবে। বলে না না, আমারে মারতে পারো মাইরা লাও, আমার সম্পদ শেষ করে লাও, আমার স্বর্ণ নিয়ে যাও, আমার বাড়ি নিয়ে যাও, আমার গাড়ি নিয়ে যাও, কিন্তু আমার জীবনের প্রেমের সাথে, আমার জিন্দেগির মায়ার সাথে আমার নবী বলছে মদিনাতে কুবা পল্লীতে যেয়ে দেখা করব। সুহাইব রুমি সব দিয়া কুবা পল্লীতে যাইতেছে। জিবরিল আমিন ওমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আয়াত নিয়ে নাজিল হয়ে গেছে। নবী রে, সুহাইব আপনার প্রেমে পাগল হয়ে আসতেছে, রুমি আপনার প্রেমে পাগল হয়ে আসতেছে। খুবাইব বলে, আমার ফাঁসির কাস্টে ঝুলায় দাও, আমার নবীর গায়ে কাঁটা ফুটবে। এটা খুবাইব সহ্য করে নাই, আসেম সহ্য করে নাই। তালহা বলে, আমার জীবনটারে ঢাল বানাইলা, পেটটারে ঢাল বানাইলা, পিঠটারে ঢাল বানাইলা। সাবধান, মা নিজের জীবন বিলাইয়া দিছে, মেয়ে নিজের জীবন বিলাইয়া দিছে, যুবক নিজের জীবন বিলাইয়া দিছে, তরুণী নিজের জীবন বিলাইয়া দিছে। একটাই প্রেম, সফলতা যদি চাও তাহলে মোহাম্মদ ওয়ালা জিন্দেগি বানাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক ইসমাইল ইব্রাহিমের সামনে মাথা ঝুঁকায় দিছে, কোরবানির জন্য জীবন উৎসর্গ করে দিছে, এক ইতিহাস রচনা হইছে, আয়াত নাজিল হইছে। আল্লাহ বলে পুরা কোরআন এক জীবনী, নবীর জীবনী কোরআন এক জীবনী, কোরআন এক প্রেম, নবী এক প্রেম, নবী এক আখলাক। ও যুবক, তুমি যদি মানবতা বিকাশ করতে চাও, মানবতার ফাউন্ডেশন লাগাইতে চাও, তাহলে তুমিও ইমানের ফাউন্ডেশন, নামাজের ফাউন্ডেশন, আখলাকের ফাউন্ডেশন, মুআমালাতের ফাউন্ডেশন, হুসনে আখলাকের ফাউন্ডেশন, আদালত, জুলুম করবা না, কারো উপরে জুলুম করবা না, কাউরে ধোকা দিবা না, জমি লইয়া জুলুম করবা না, মিথ্যা বলবা না, বাজারে মালে ভেজাল দিবা না। আজকে তো মনে করছি শুধু সরকারি অফিসে জুলুম, না না, মজলুমের বদদোয়া কখনো কামায়ও না। ঘরের মধ্যে মা তার সন্তানের উপরে জুলুম করতেছে, সন্তান মার উপরে জুলুম করতেছে, স্বামী বিবির উপরে জুলুম করতেছে, বিবি স্বামীর উপরে জুলুম করতেছে, দোকানদার কর্মচারীর উপরে জুলুম করতেছে, কর্মচারী দোকানদার মালিকের উপরে জুলুম করতেছে, মিথ্যা কথা বলা কাস্টমারের উপরে জুলুম করতেছে, কোম্পানি জুলুম করতেছে, নেতা জুলুম করতেছে, জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম, ধোকা আর ধোকা। এ জীবন কোনো জীবন না। এ নতুন প্রজন্ম যে জীবন বানাইতেছি, আপনার আমার জীবন যেভাবে গড়তেছি, এ সমাজ ব্যবস্থা যেমনে চলতেছে, আল্লাহর আদালতে এটাকে কোনো জীবনেই বলে না। মেরে মোহতারাম ভাইও, এক জীবন বানাইতে হবে, এক জীবনের কাঠামো বানাইতে হবে, এক জীবনের সফলতার ফাউন্ডেশন বানাইতে হবে। এই সফলতার ফাউন্ডেশনের জন্য, ফাউন্ডেশন মজবুত করার জন্য 6 কলম মজবুত ঠিক করা, এটা সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ বলে, 1 নম্বরে ঈমান ঠিক বানাও, ঈমান ঠিক বানাও। ঈমান ঠিক কার? যে বলে আমার রব আল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার রব আল্লাহ, আমার বানানেওয়ালা আল্লাহ, আমার পালনেওয়ালা আল্লাহ। এ যুবক, যে নতুন দুলহান হয় সে মুখে রুমাল দিয়া শ্বশুর বাড়ি যায়, কারোর সাথে বাজে কথা বলে না, লাইটিং এর দিকে তাকায় না, খাটের দিকে তাকায় না, খাবারের দিকে তাকায় না, বাজে কথার দিকে তাকায় না, সাজগোজ করিয়া এক লেবাস, এক নতুন পোশাক পরিয়া নতুন শ্বশুর বাড়ি যায়, তার দিলের মধ্যে এক আশা লইয়া যায়, দিলের মধ্যে এক তামান্না লইয়া যায়, হ্যাঁ কোন সময় আমার মনের মানুষটারে দেখব, কোন সময় আমার মনের মানুষটার সাথে কথা বলবো। কি বলেন? রাস্তায় ফিতা কাটার সময় ঝগড়া করে না, কারোর সাথে বাজে কথা বলে না, খাবার সামনে অনেক খাবার দিয়া ভরা, লাইটিং দিয়া ভরা, বিছনা চাদর দিয়া ভরা, বোম্বাই মরিচের শরবত দিয়া ভরা, প্লেটের মধ্যে মুরগি দিয়া ভরা, কথা কয় না কা? কিন্তু নতুন জামাই মুখটা বন্ধ রাখে, চোখটা নিচের দিকে রাখে, হাসি আসলেও হাসে না, কথা বলতে চাইলেও বলে না, লাইটের দিকে তার নজর নাই, খাটের দিকে তার নজর নাই, এ বাড়ির কারো দিকে তার নজর নাই, তার নজরই একটা, আমি যার প্রেমে পাগল হইয়া, যার জন্য এই লাইটিং করলাম, যার জন্য স্বর্ণ কিনলাম, যার জন্য সুকেশ ভরলাম, যার জন্য লেদার বইরা শাড়ি কাপড় কিনে আনলাম, কোন সময় তারে দেখবো, কোন সময় নির্জনে বৈশা তার সাথে একটু প্রেমের আলাপ করব। নতুন জামাইয়ের এরকম হয় কি হয় না? এই কথাটা সূরা আনআমের মধ্যে আল্লাহ বলে, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু আযারা আতাত্তাখিযু আসনামান আলিহাতান ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাপ জাতীয় নেতা জাতীয় পিতা সবক শিখাইয়া দিতেছে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, রাত্রে তারকা দেখা বলে ক্বালা হাযা রাব্বি, এ তারকা বুঝি আমার রব। ক্বালা আফা ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলি, যেটা অস্ত যায় এ তারকা আমার রব হইতে পারে না। ফালাম্মা রাল কমারা বাজিগা, যখন কমারা চন্দ্র দেখে, ফালাম্মা ক্বালা হাযা রাব্বি, এটা বুঝি আমার রব। ফালাম্মা আফালা, কয় না না, যেটা অস্ত যায় অন্ধকার হয়ে যায়, এটা আমার রব হইতে পারে না। ফালাম্মা রাশামসা বাজিগাতা, কয় সূর্য দেখা বলে এটা বুঝি আমার রব। কয় ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, সূর্য আলোকিত হয়ে গেছে, এটা বুঝি আমার রব। ফালাম্মা আফালা, সূর্য যখন ডুবে গেছে, ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকু, না না, সূর্য আমার রব হইতে পারে না, চন্দ্র আমার রব হইতে পারে না, মেঘমালা আমার রব হইতে পারে না, গাছ আমার রব হইতে পারে না, নেতা আমার রব হইতে পারে না, গাছ আমার প্রভু হইতে পারে না, মাটির বানানো কেউ আমার রব হইতে পারে না, কোন নেতা আমার আপন হইতে পারে না। আমার রব আমার আল্লাহ, আমার প্রেমিক আমার আল্লাহ, আমার মালিক আমার আল্লাহ। ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি তো ওই আল্লাহর দিকে রওনা দিলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান বানানে ওয়ালা, জমিন বানানে ওয়ালা, সাগর চালানে ওয়ালা, ঢেউ দেনে ওয়ালা, ফুল দেনে ওয়ালা, গ্রাম দেনে ওয়ালা, মেঘমালা দেনে ওয়ালা, বৃষ্টি দেনে ওয়ালা, রংধনু দেনে ওয়ালা, ফুলের তোড়া দেনে ওয়ালা, ফলের কালার দেনে ওয়ালা, যৌবন দেনে ওয়ালা, তরুণী দেনে ওয়ালা, খানা দেনে ওয়ালা, আমার রব আল্লাহ। বুঝবো, ফাউন্ডেশন ঠিক বানাও। ফাউন্ডেশন ঠিক বানাইতে গেলে একজনের প্রেমে দৌড় দেওয়া লাগে, যে 10 জনের লাগে প্রেম করে এ কেউ রে জায়গা দেয় না, জুতা দিয়া মায়ের দেয়। কি কথা কেন কা? কিরে তোর দি ফেসবুকে তোর মোবাইলে কালকে দেখছি আরেকজনের ছবি, তোর ফেসবুকে কালকে দেখছি আরেকজনের লাগে সেটিং করছে। সেটিং করে করে কি করে না? এক ফেসবুকে 4-5 জনের লাগে যদি সেটিং করে না, সেটিং না টাচিং করে রে, আরে ভালো করে কর না, এটা কি কয় যে মোবাইলে একসাথে ছবি মিলায়। তাই যদি দেখে বান্ধবী যদি দেখে আরেকজনের ছবির লাগে সেটিং করছে, আরেকজনের ছবির লাগে মিলাইছে, কয় কালকে দেখছি তুই অমুকের লাগে, পরশু দেখছি তুই অমুকের লাগে, আগের দিন দেখছি তুই অমুকের লাগে, তোর মতো পিশাচ, তোর মতো কমবখত, তোর মতো কমিনা, তোর মতো দোয়াসলা পুরুষের লাগে আমি ফিরিত করি না, জুতা দিয়া ফিরাইয়া দেয়। আল্লাহ বলে তোর মধ্যে যদি ভেজাল থাকে তুই কখনো এই নেতার পিছনে, কখনো ওই নেতার পিছনে, কখনো এই মার্কার পিছনে, কখনো